এই জায়গাটা শাকসবজি সব কাটতেছে। ইনি হচ্ছে আমার মা গোসাই, আর উনি হচ্ছে ওই সাইড হচ্ছে বড় পিসি, হচ্ছে বাবু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যাচ্ছে জেঠিমা। ও জেঠিমা, হুম, তো আজকেরা হচ্ছে ঠাকুরদাদার দিবসী কাজ বাড়িতে, আপনারা দেখতে থাকুন। কালকেরা গান বাজনা হয়ে গেছে, বহুত কাজ ছিল। এই হচ্ছে আমার ছেলে, আর বাড়িতে গোসাই গোবিন্দরা আসছে, তারা পাক করছে, গান বাজনা হবে এখন, তো দেখতে থাকুন। Let's see. এই জায়গাটা শাকসবজি সব কাটতেছে। ইনি হচ্ছে আমার মা গোসাই, আর উনি হচ্ছে ওই সাইড হচ্ছে বড় পিসি, হচ্ছে বাবু। কি করো অবশ্যই, কি কাটতেছো? আর এইখানে হচ্ছে রান্না বান্না চলতেছে, দেখেন পনির চলতেছে, পনির রান্না চলতেছে এই যে। আর এখানে রাঁধতেছে। কি কি রান্না হচ্ছে ওদি? কি রাঁধতেছেন?
ডাল, উস্তা ভাজা, ডাল, পনিরের তরকারি, কপি ভাজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে তাকায় বলেন, কি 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 কন?
আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, উস্তা ভাজা, সিম ভাজা, পনিরের তরকারি, কচুর লাবড়া আর
পনিরের তরকারি, ডাল,
হ্যাঁ, ওদি কি কি হচ্ছে বানানো?
না ওটা।
ঠাকুরের প্রসাদ বানানো হচ্ছে, অন্নভোগের প্রসাদ, পনির তরকারি আছে, ডাল আছে, ভাজি আছে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ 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 হ্যাঁ। একটু পরে গান বাজনা চলবে। এখন একটু প্রসাদ পাচ্ছে সকালে, তো আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা। তুমি কি করো বা?
কে মানুষ দেয়, মানুষ তুলে পায়নি।
মা, তুমি কি করতেছো?
নাই দাও, আমি কি করি
তা তুমি প্রসাদ পাইছো? তা প্রসাদ পাও, তারপরে আমার সাথে চলো।
দেখ, কত বছর আমার সঙ্গে কথা কাছে কি বদমাই দেয়।
আর ওই হচ্ছে আমার শালা, আমার দুই শালা। তাই হচ্ছে ছোট জন, বড় জন কালকে থাকতে বলছিলাম, তা চলে গেছে। এই যে কি করো, খাওয়া দাওয়া করছো? প্রসাদ খাইছো? আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি অঞ্জলি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই ভালো তো?
অঞ্জলি। হুম।
হুম। এসে দাদু, আর এসে আমার গোসাই। আর এইখানে আরো আসছেন, দুপুরবেলা অন্নপ্রসাদ হবে। আর গ্রামে নামযজ্ঞ চলতেছে। এই যে আর একজন। তা কালকে কোন সময় আইছিলেন?
কালকে রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, তা এখন অন্নপ্রসাদ পাইছেন কিছু প্রসাদ? হ্যাঁ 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 ঠিক আছে। তো নামযজ্ঞের ভিডিও দেখাবো, আপনারা থাকুন, সঙ্গে থাকুন। আর বাড়িওয়ালা কি করে একটু দেখে আসি। কাজ কাম এইখানে কাপড় দিয়ে আটকানো রয়েছে। লাল শাক দেখেন, এইখানে রান্না বান্না চলছে আমাদের, পনির ইত্যাদি ইত্যাদি। এটা অন্য প্রসাদ, এটা সবাই পাবে। আর অন্ন প্রসাদ আলগা জায়গায় রান্না হচ্ছে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, ওই যে আমার মা গোসাই এইখানে যে চেয়ারটায় বসে আছেন, তা চেয়ারটা আমি নিজে বানাইছি।
জলের বোতল ওটা।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।
জলের বোতল ওটা।